আমাদের দেশে ওলামা একরাম, ইমাম, খতিব, মুয়াজ্জিনরা যদি কোনো দুনিয়াবি পেশা গ্রহণ করেন, তাহলে সাধারণত আমাদের সমাজের সাধারণ মানুষদের একটা শ্রেণী এবং বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা এটাকে খুব খারাপভাবে নেয় যে হুজুরও ধান্দা শুরু করে দিচ্ছে। তা আপনারা যারা মসজিদ কমিটির দায়িত্বশীলরা আছেন, আল্লাহর কাছে আপনাদের দায়িত্বশীলতাটা অনেক বড় ভাই। শুধু টাকা গুনলেন, জুমার পরে কত টাকা আসলো, দান বাক্সে কত টাকা পাইলেন, কোথায় কত খরচ করলেন, এটুকু যথেষ্ট না। একটা মসজিদ থেকে সমাজের জন্য অনেক কিছু করবার আছে, তার কি আপনি করলেন কি করলেন না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ হতো? কি বলেন, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ হতো মসজিদে নববীতে? কোন সামাজিক ভালো কাজটা নবীজির মসজিদে হয়নি? আপনারা যদি চান মসজিদ থেকে আপনারা সমাজ পরিবর্তনমূলক অনেক কাজ করার সুযোগ আছে। আমি কিন্তু চারটা এক্সাম্পল কি কি সুযোগ আছে আমি কি সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে? ইমাম হোক, খতিব হোক, মুয়াজ্জিন হোক, খাদিম হোক অথবা মসজিদের কর্তৃপক্ষ হোক, আমাদের মানসিকতা থাকবে খেদমতের মানসিকতা, মাতবরির মানসিকতা কারোর থাকবে না। মসজিদ কমিটির যারা দায়িত্বশীল আছেন, আপনাদের প্রতি আমি বিনয়ের সাথে একটা কথা বলতে চাই। আপনারা অনেকে মসজিদে ডোনেশনের উল্লেখযোগ্য অংশ দেন, অনেক মসজিদে কমিটির লোকজন টাকা পয়সা দেয় না, তারা নেতৃত্ব দেন, সেটাও একটা কাজ। বাকি অনেক মসজিদে আছে যে কমিটির লোকজনই অনেক বেশি টাকা পয়সা দেন, এবং এই টাকা পয়সা দেওয়ার কারণে তারা ইমাম, মুয়াজ্জিন, খাদেমদেরকে মনে করেন এরা আমাদের অধীনস্থ, যেহেতু আমরা টাকা দিই, আমাদের বেতনে চলে, সো আমাদের অধীনস্থ। এটা একটা সম্পূর্ণ রং কনসেপ্ট। কোন অর্থে রং? আপনি যে টাকাটা দেন এটা মূলত কাকে দেন? মসজিদের জন্য যে টাকাটা দান করা হয়, টাকাটা কার উদ্দেশ্যে দান করা হয়? আল্লাহর উদ্দেশ্যে। তার মানে আমি আল্লাহকে বলছি, আল্লাহ এই টাকাটা আমি তোমাকে দিলাম, তুমি খুশি হও, আমাকে সওয়াব দাও, এই তো। তো আল্লাহ তো সরাসরি আমাদের দান নিবেন না, এই জন্য আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য সিস্টেম করেছেন যে ঠিক আছে, আগের যুগের উম্মতদের নিয়ম ছিল দান করলে সেটা পাহাড়ের উপর রেখে আসতো, আল্লাহর পক্ষ থেকে আগুন এসে সেটাকে ভস্ম করে জ্বালিয়ে ফেলতো, কবুল হওয়ার আলামত। আর কবুল না হলে ওইটা ওখানে পড়ে থাকতো। উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত হিসাবে দিয়েছেন যে সাদকা যাকাত রেখে আসতে হয় না, আল্লাহর তরফ থেকে গরিবকে দিলেই হয়, আল্লাহ সেটা অ্যাকসেপ্ট করেন। এখন আপনি মসজিদে যখন কোনো টাকা দান করলেন, এর মানে হলো মসজিদ বা আল্লাহ টাকার মালিক হয়ে গেছেন। এখন আর আপনার এখানে কোনো সে কোনো কিছু থাকা উচিত না। আপনি যদি মনে করেন যে টাকাটা আমার, আমি দিছি, তাহলে আর আপনার দেওয়া হয় নাই, তাহলে আপনি ঝুলায় রাখলেন, ক্লিয়ার দিয়ে দিছেন, তখন বলা যাবে যে এটা আমি দিয়ে দিছি, এখানে আমার কোনো সে নেই। এখন মসজিদ কর্তৃপক্ষ কি করবে সেটা মসজিদ কর্তৃপক্ষের ব্যাপার। এখানে এখন পাঁচ টাকা চাঁদা দেওয়া লোক আর পাঁচ লাখ টাকা চাঁদা দেওয়া লোক, কোনো পার্থক্য থাকবে না। আমি দিয়ে দিছি, এখন আমি ওই এক টাকা যে দিছে তার সমান হয়ে গেছি, বা যে না দিছে তার সমান আমি হয়ে গেছি, আমি দিয়ে দিছি। দেওয়ার পরে যদি আবার সে থাকে এবং প্রভাব সৃষ্টি করার চেষ্টা থাকে, তাহলে এটা হলো দুর্ভাগ্যজনক বাস্তবতা। আমি এই কথাটা আমার মসজিদ কমিটির দায়িত্বশীল ভাইদেরকে এই জন্য বলছি যে ওলামা একরামের ভালো কাজের সহযোগী হয়ে আপনার জান্নাতকে আপনি কত শর্টকাট করতে পারেন এটা আপনি চিন্তাও করতে পারছেন না। একজন আলেম সমাজকে যে কত কিছু দেওয়ার আছে, কিন্তু তাদের দরকার সামান্য একটু সাপোর্ট, সামান্য একটু সহযোগিতা। আপনি যদি সেই সহযোগিতার হাতটা বাড়ায় দেন, আমি এখনো বাইতুল্লাহর তওয়াফ করতে গেলেও সেই জামাল হাজী, তার সাথে সব মিলিয়ে কত তিন চার বছরের সংস্রব হবে, তাও খুব বেশি না। এর মধ্যে লাস্টে অসুস্থ হয়ে গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন। কিন্তু এখনো আমি যদি একজন লোকের জন্য দোয়া করি তো তার নাম হাজী জামাল। এবং সে দোয়াটা কোনো হাদিয়ার কারণে না, দাওয়াত খাওয়ানোর কারণে না, সে দোয়াটা শুধুমাত্র এই জন্য যে আমার দ্বীনি দায়িত্ব পালন করতে তিনি আমার সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং সেটার জন্য তিনি সমাজে অপদস্থ, মার খেতে হয়েছে, জুলুমের শিকার হতে হয়েছে, কিন্তু তিনি পিছপা হন নাই। অথচ আমি একজন সাধারণ হুজুর, আমার কোনো প্রভাব নাই, প্রতিপত্তি নাই, আমি বাহির থেকে আসা একজন মানুষ, আজকে বিদায় করে দিলে কালকে এলাকা ছেড়ে চলে যেতে হবে। ওনার দরকার ছিল না, উনি এলাকার মানুষের সাথে তাল মিলায় চলতে পারতেন, কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে হলেও তিনি আমার যখন বুঝছেন যে আমার হুজুর, আমার বলছেন উনি প্রথম দিন যে হুজুর আপনি কোরআন হাদিসের বাইরে কথা বলবেন, আপনি আমাকে পাবেন না, কোরআন হাদিসের সাথে পাবেন, আমি জীবন দিয়ে দিব আপনার সাথে। তো আমি আশা করব আপনারা সেই ভূমিকাটা অবতীর্ণ হবেন ইনশাআল্লাহ। আর এটা সম্ভব হবে তখন যদি আমাদের উদ্দেশ্যগুলো হয় আল্লাহকে খুশি করা। ওলামা একরাম যারা আছেন, আমার সহকর্মী বৃন্দ, ওলামা একরাম, ইমাম খতিব যারা আছেন, ভাইরা আমার, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য যদি হয় তাহলে সেক্ষেত্রে পার্থিব বিষয়গুলো আমাদের কাছে তুচ্ছ হয়ে যাবে, খুবই তুচ্ছ হয়ে যাবে। তো আমি আমার সহকর্মী বন্ধুদেরকে বলতে চাই, ওলামা একরামদেরকে বলতে চাই, আমাদের এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ভাই। মালদারদের মাল যদি আমাকে প্রভাবিত করে ফেলে, তা আমি তারা কি দাওয়াত দিব? তার মালই তো আমাকে দাওয়াত দিয়ে ফেলছে, আমি তো মাদু অলরেডি হয়ে গেছি, আমি তো কারোর মাল দ্বারা প্রভাবিত হব না, হওয়া উচিত না। তো এই জন্য আমরা যদি শুধুমাত্র আল্লাহর রেজামন্দির উদ্দেশ্যে এই কাজটা করি, তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীতভাবে আমাদের কাজ অনেক বেশি শক্তিশালী হবে, অনেক বেশি বেগবান হবে। আমরা কাউকে আর দোষারোপ করতে হবে না, আমি নিজেই নিজের জায়গায় করে নিতে পারবো। আর যদি আমার মধ্যে দুর্বলতা থাকে, আমার তাকওয়ার মধ্যে, আমার লিল্লাহিয়াতের মধ্যে, আমার যদি তাহাজ্জুদ নিয়মিত না হয়, আমার যদি সোম বৃহস্পতিবার রোজা রাখার অভ্যাস না থাকে, আমি যদি ধনী মুসল্লির পাশাপাশি গরিব মুসল্লির বাসায় যেতে না পারি, তাহলে আমার দ্বারা সমাজ পরিবর্তন করা সম্ভব হবে না। তো আমি আমার সহকর্মী বন্ধুদেরকে বলতে চাই, ওলামা একরামকে বলতে চাই, ভাইরা আমার, আপনাদের অনুপ্রেরণার জায়গা, আপনাদের অনুপ্রেরণার জন্য একটা তথ্য শেয়ার করি। সেটা হলো, আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ শত শত কোটি টাকার প্রজেক্ট নিয়ে কাজ করে, চ্যারিটি করে, হাজার হাজার মানুষকে বেকারত্ব দূর করবার জন্য ট্রেনিং সেন্টার, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। আপনারা অনেকে জেনে হয়তো খুশি হবেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সেবামূলক এই কাজের শিক্ষা বা এর সূচনা আমি যখন মসজিদে ইমাম থাকি সেখান থেকেই হয়েছে। আপনি বলতে পারেন মসজিদের ইমাম এই পরিচয় থেকেই আমার সেবামূলক কাজের শুরু, এবং সেটা আস্তে আস্তে আজ আস-সুন্নাহ ফাউন্ডেশনে এসে ঠেকেছে। আমার বিশ্বাস আপনারা প্রত্যেকেরই সে কাজ করবার সুযোগ আছে।
দুই হাজার কত ছয় বা সাত কোন সময় যেন সিডর হয়েছিল, ছয় বা সাত যেটাই হোক এরকম কাছাকাছি সময় হবে। সিডরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের দেশের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে ইয়েতে আপনার বাগেরহাট, খুলনা এই এলাকাটা। আমার পরিষ্কার মনে আছে সেই আমলে এক লক্ষ তেরো কিংবা ষোলো হাজার টাকার একটা ফিগার মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করে আমরা একত্র করি এবং এক ট্রাক মালামাল আমরা একত্র করি। কিন্তু আমি যেহেতু মসজিদের ইমাম, আমি হুজুর মানুষ, আমি এতগুলো টাকা এতগুলো জিনিসপত্র নিয়ে চলে যাব একা একা, এটার ট্রান্সপারেন্সি কিভাবে হবে, এটার এটার আমি যে প্রপার ইউটিলাইজ করেছি এটা নিশ্চিত কিভাবে হবে, এই জন্য মসজিদ কমিটির তখনকার সহসভাপতি সাহেব যিনি ছিলেন, এখনও বেঁচে আছেন, এখন উনি সভাপতি, ওনাকে সাথে নিলাম, আরও একজনকে সাথে নিয়ে তারপর বললাম যে টিম আমার সাথে চলেন, আমরা যাব। আমরা গিয়েছি সেখানে এবং সিডর এলাকাতে গিয়ে ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা মানুষের কাছে আমাদের এই আমানত আমরা পৌঁছেছি মানুষের কাছে। সেখানে গিয়ে তখনকার আমলে আমার মনে আছে মসজিদ করেছি, টিউবওয়েল করেছি, অনেকগুলো কার্যক্রম আমরা হাতে নিয়েছি। সেই তখন ফেসবুক ছিল না, কিছু ছিল না, আমরা কোনো অনলাইনে দাওয়াতি কাজের সুযোগ পাইনি। মসজিদের লোকদেরকে উদ্বুদ্ধ করে এই কাজটা আমরা করেছি আলহামদুলিল্লাহ। এটা আমি আমার সহকর্মী ভাইদেরকে বলার উদ্দেশ্য হলো, আপনারা যদি চান মসজিদ থেকে আপনারা সমাজ পরিবর্তনমূলক অনেক কাজ করার সুযোগ আছে। আমি কিন্তু একটা এক্সাম্পল কি কি সুযোগ আছে আমি কি সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে? নাম্বার এক, আমাদের বেশিরভাগ ভাইদের মাথায় ঢুকে টাকা পয়সা। আমাদের সাথে কোনো আলেম ওলামা বা ভালো কাজ করতে আগ্রহী এরকম দিনদার মানুষ, কোনো মসজিদ কমিটির লোকজন কারোর সাথে পরিচয় হলে বলে, ভাই কিছু ফান্ড টান্ড আমাদেরকে দিয়েন, আমরা একটু কিছু সেবামূলক কাজ করতে চাই। মনে করেন যে টাকা পয়সা হলে সেবামূলক কাজ করা যায়। আমি বিনয়ের সাথে এই ভাইদেরকে বলি, দেখুন সেবামূলক কাজ বা মানব সেবার জন্য টাকা নয়, প্রয়োজন মানসিকতা। মানসিকতা যদি আপনার সিরিয়াস থাকে যে আমি আসলে কিছু করব সমাজের জন্য, তাহলে টাকা আপনার জন্য কোনো বাধা না। টাকার হয়তো দরকার হবে, কিন্তু এটা শুরু করার জন্য টাকার কোনো প্রয়োজন নেই।